নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনুর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে তালের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি বন্ধুরা, তালের রুটি। এই রেসিপিটা যে কেউ বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারো, খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখেছি বন্ধুরা, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তালের পাল্প নিয়েছি। পাল্পটাকে আগে ভালো করে ফুটিয়ে গরম করে নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারো। আমি এখানে আটা নিয়ে নিয়েছি বন্ধুরা 2 বাটির মতো। তবে আমার যদি এখানে মনে হয় আটা লাগবে তাহলে অবশ্যই আমি এখানে আবারও আটা অ্যাড করব। এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না বন্ধুরা, তালের এই পাল্প দিয়েই কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। তো দেখো আমি অল্প অল্প করে আটা দিচ্ছি আর এইভাবে ডোটা বানিয়ে নেব হাত দিয়ে ভালো করে মেখে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এতে করে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরাও এরকম নতুন নতুন রেসিপি উপভোগ করতে পারবে বাড়িতে বসেই বন্ধুরা। আর অবশ্যই একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইকে আমি নতুন ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট হই। তো অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। তবে আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না বন্ধুরা, একটু নরম করে রাখলে রুটিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে বন্ধুরা। এইভাবে তালের রুটি বানালে যতটা নরম তুলতুলে হয় খেতেও কিন্তু এর স্বাদ তিনগুণ বেড়ে যাবে। এইভাবে তালের রুটি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়। যারা বাচ্চারা রুটি খেতে চায় না তাদেরকে কিন্তু এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন বন্ধুরা। এই তালের রুটি খেলে কিন্তু খুব উপকারী। আর এই সময় তাল কিন্তু খুব পাওয়া যায়, এখন তালের সিজন, তাই অবশ্যই তালের পিঠে, তালের রুটি নানা রকম রেসিপি বানিয়ে খেতে পারেন বন্ধুরা। তালের রুটি একদিন বানিয়ে খেয়ে দেখবেন, একদিন খেলে বারবার খেতে চাইবেন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়। রাতে ডিনারে হোক বা সকালে ব্রেকফাস্টে বানিয়ে দেখতে পারেন এই তালের রুটির রেসিপিটি। তো দেখুন আমি এটাকে ডোটাকে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ ঢেকে, তারপর লিচি কেটে রুটিটা বেলে নিচ্ছি। তাহলে রুটি আমি একদম পাতলা করে বেলে নিয়েছি, যেরকম রুটি বেলে থাকি বন্ধুরা একদম পাতলা করে রুটিটা বেলে নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। তাওয়াটা আগে থেকে গরম করে রেখেছিলাম, তারপর তাওয়ার মধ্যে রুটিটাকে দিয়ে একটু সেকে নিয়ে এখন আমি রুটিটাকে সেকে নিচ্ছি। এইভাবে রুটিগুলো বানালে প্রত্যেকটা রুটি কিন্তু একদম বলের মতো ফুলবে বন্ধুরা। আর এই রুটি কিন্তু সকাল পর্যন্ত এরকম নরম তুলতুলেই থেকে যাবে। অবশ্যই একবার তালের রুটি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আর এই রুটিটা কিন্তু খাওয়ার জন্য কোনো রকম সবজির দরকার হয় না বন্ধুরা, সবজিপাতি ছাড়াই কিন্তু এটা খেয়ে নিতে পারেন। আর এটা শুধুমাত্র দুধ দিয়েও খাওয়া যেতে পারে বন্ধুরা। তালের রুটি আর দুধ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে।